আপাক ডুবায় শেষ করে দিয়েছেন দেন নাই হাদরাতে মুসা আলাইসাল্লাম হারুম থেরাম দরিয়ার পাশে বসে বিনী কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাওন তার শত্রু হচ্ছে মুসা সালাম শত্রু কেন মুশাকি ফেরাওনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি পাপরা ধরো তিনি আল্লাহর জামিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে মুসা সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না লা মুদরাকুন আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সাড়ে আক্রমণ তিন দিকে শত্রু এক দিকে পালাবার রাস্তা আছে হযরত মুসা সালাম ভয় পেয়ে গেলেন সারেন্ডার করলেন না হযরত মুসা আলাইহিস বললেন কাল্লা বখন নয় ভয় পাওয়ার কোনো কারণ নাই রব্বি সাইহদীম অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় பயো না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ ربنا আমিন হযরত মুসা আলাইহিস সালাম অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপর আঘাত করো হাজরাতে মুসালাম দরিয়ার উপর আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হাজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্যে দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলেন সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদেরকে কেন নবীদের চরিত্র খারাপ জরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুকের সৈনিক নেতা নেতা করে মর এইসব নেতা যাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারী আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন ও আমার স্ত্রীরা ও আমার সাবিরা রাতের আধারে আমার মধ্যে যা চরম দেখতে পাও দিনের আলোতে আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও

হযরত موسی কি বলেছেন ওয়া মাatil ka bi amin kayamusa মুসা রে তোমার হাতে ওটা কি موسی আলাইহিস সালাম বললেন এটা লাঠি আল্লাহ পাক বললেন ফেলে দাও লাঠি লাঠি ফালায় দিলেন কি হয়ে গেল তা সা লাঠি হয়ে গেল পাপ হই এখন লাঠি পড়ে সাপ হয়ে গেল সাপ দেখে নবী বলি হো সাহেবও কার আলেম হো সব দেখলে ভয় করারা মানুষে মুসা আলাইহিস ভয় পাইছেন আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা কে দিলেন খুযহা ওয়া না তাখফ সানুইদুহা সিরাতাহা উলা টপ ছা তাখ ভয় পায় না আল্লাহ বলছেন ধরো ভয় পেও না ধরা সঙ্গে সঙ্গে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে আবার লাটি হয়ে যাবে এখন আল্লাহ বলছেন ধরো মুসালাম কি ভয় পাওয়া উচিত হবে উচিত হবে মুসালাম কি ভয় পাইছিলেন কারণ হচ্ছে এই দুশ্মনের শক্তিটা খুব বড়ই দেখা যায় মনে হয় যেন অনেক বড় কি জানি আল্লাহ পাক বলছেন ইন্না কাইদা শয়তানে কানা দাইফা শয়তানের চক্রান্ত যতই তুমি মনে করো অনেক ষড়যন্ত্রের জাল বিস্তার হয়ে আছে আল্লাহ কয় কিছুই না দাইফা অত্যন্ত দুর্বল আল্লাহ পাক বললেন ধরব মুসালাম সাপ ধরলেন সঙ্গে সঙ্গে লাঠি হয়ে গেল ফেরাউন برداشت করল না রাষ্ট্র শক্তির পক্ষ থেকে আক্রমণ শুরু হলো অপরাধ কি মুসা আলাইহিস সালামের অপরাধ কি অপরাধ মাশাআল্লাহ বুঝতে পেরেছেন অপরাধ হচ্ছে তিনি বলেছেন লা ইলাহা জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কিয়ামতের দিন আল্লাহর আরশের পিলার ধরে কাটবেন আর আল্লাহ কেবল আল্লাহ লাস আ লোক উম্মতি আল্লাহ কেয়ামতের দিনে তোমার কাছে আমার উম্মত চাই না আমার মাকে চাই না আমার বাবাকে চাই না আমার সন্তানকে চাই না আমার স্ত্রীকে চাই না আমার আত্মীয় স্বজন চাই না আস আলু নাফসি, নফসি নাফসি, আল্লাহ আমতের দিনে তোমার কাছে আমাকে বাঁচাও কে বাঁচাও সবাই যখন শুধু নফসি রফসি বলবেন ওই সময় একজন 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 শুধু আমার নেতা আমার নবী মোকামে মাহমুদে পড়ে বলবেন আল্লাহর কাছে চিৎকার করে বলবেন আল্লাহ হুম্মা উম্মথী আল্লাহ উম্মা উম্মতি আল্লাহ কামতেরাদির কিছুই ছাই না তুমি আমার উম্মদকে বাঁচাও এই নবীকে চিনতে পারল না এই নবীকে চিনল না এই নবীকে মানতে পারবেন তো ইনশাল্লাহ সবাই বলেন না ইনশাল্লাহ আমার বন্ধুগণ এক পর্যায়ে ইহুদিmeida তো উড়াইয়া হযরতে ফাতেমার কাছে সে বলছেbundle তোমার সঙ্গে আজকে লাইফের একটা বড় সিদ্ধান্তে যেতে চাই তুমি আমার जिंदगी সব থেকে বড় পরামর্শ আজকে দিবা ফাতেমা ডেকে ডেকে বললেনbundle তুমি আমার কাছে জীবনের কি পরামর্শ চাও ইহুদি ডেকে ডেকে বলছে ফাতেমা আমার বাবা আমার জন্যে একটা ইহুদির ছেলে শিল্পপতির ছেলে হ্যান্ডসাম একটা ছেলেকে পাত্র হিসাবে ঠিক করে ফেলেছেন বাবার কাছ থেকে সময় নিয়ে এসেছি তোমার সঙ্গে পরামর্শ করতেছে আমি কি বিয়েতে রাজি হব কিনা দুনিয়া আমার অনেক আত্মীয় স্বজন আছে আমার অনেক বন্ধু বান্ধব আছে কারো কাছে পরামর্শের জন্য যাই না তোমার কাছে পরামর্শ চাইলাম কারণ তুমি কোনোদিন আমাকে বল পরামর্শ দেবানা হজরতি ফাতেমা বলছেন বোনামা তুমি ওহদি আমি মুসলিম তোমার লাইফে তোমার সিদ্ধান্ত আমি দিতে পারবো না তুমি যেটা তোমার বাবা যা বলতে চায় তাই করে ফেলো। বলছে তুমি যদি সিদ্ধান্ত না দাও আমি কোনো কথাই বলতে চাই না প্রয়োজনে জিন্দগিতে বিয়ে করব না কিন্তু আমি জানি আমার বাবা আমাকে যেই পরামর্শ দিবে যেই আমাকে যেই সিদ্ধান্ত দিবে তুমি যদি আমাকে পরামর্শ দাও আমার মন বলতেছে পৃথিবীর মানুষ আমাকে যে পরামর্শ দিবে সকল মানুষ একটা পরামর্শ দিল আর এর বিপরীতে ফাতেমা তুমি যদি আমাকে পরামর্শ দাও আমি তোমার পরামর্শ মেনে নিতে রাজি হযরত فاطمه বোবনমার যেহেতু তোমার বাবা তোমার জন্য ভালো একটা ছেলে ঠিক করে ফেলেছেন আর বাবারা কোনোদিন মেয়ের অপকার চায় না কল্যাণ চায় আমার মন বলতেছে তুমি বিয়েতে রাজি হয়ে যাও উপকার আছে হাজরতি ফাতিমার হাত ধরে বলছে বোন রে তোমার কথায় আমি রাজি হয়ে গেলাম আমি বিয়েতে রাজি হয়ে যাব কিন্তু শর্ত আছে আমার একটা কি শর্ত আমার শর্ত হলো তুমি যদি আমার বিয়েতে যাও আমার পাশে বসো আমার কাছে থাকো আমি বিয়েতে রাজি নচেতে রাজি না হজরতি ফাতিমা ডেকে ডেকে বললেন বন্দি আমার বাবা মুসলিম আমি মুসলিম আমার বাবা দাওয়াত তোমরা তোমরা দেয় আমার বাবার জাত শত্রু আমি যদি তোমার বিয়েতে চলে যাই আমার বাবাকে মানুষ লজ্জা দিবে অপর অপরদিকে আমি তোমাদের বিয়েতে গেলে তোমাদের অপকার হবে অকল্যাণ হবে মানুষ তোমাকে নিয়ে কানা গোসা করবে খারাপ মন্তব্য করবে আমি যাওয়ার দরকার নাই এবার ইহুদির মেয়ে হজরতে মাকে জড়ায়া ডেকে ডেকে বলছে বোন আমি কথা দিলাম আমি আমার সৃষ্টিকর্তার নামে শপথ করে বললাম তুমি যদি আমার বিয়েতে না যাও জিন্দেগি চলে যেতে পারে কিন্তু আমি বিয়ে করব না এবার হজরতে ফতেমা ডেকে ডেকে বললেন বোন তুমি যদি এত কঠিন কথা বলে ফেলাও তাহলে ঠিক আছে যাও আমি তোমার বিয়েতে যাব। মেয়েটা খুশি হয়ে বাবার কাছে চলে গেল বাবা কি ডেকে ডেকে বলছে আব্বা যান আপনার কাছ থেকে আমি একদিনের সময় নিয়েছিলাম বাবা দেরি করার প্রয়োজন নাই আমি বিয়েতে রাজি আপনি আমার জন্য তারিখ নির্ধারণ করতে পারেন বিয়ের ডিসিশন নিতে পারেন কিন্তু বাবা আমার একটা শর্ত আছে আমার শর্ত হলো বিয়েতে আপনি যত বড় শিল্পপতিকে দাওয়াত দেন আপত্তি নাই কিন্তু বাবা আমি আমার এক বান্ধবী মুসলিম তাকে দাওয়াত করেছি ও আমার বিয়েতে আসবে ইহুদি ডেকে ডেকে বলছে মারে কে সেই মুসলিম মেয়ে যাকে তুমি দাওয়াত করেছো বলো না পরিচয় মেয়ে ডেকে ডেকে বলছে আব্বা যা এই যে মোহাম্মদ ইবনা আবদুল্লার মেয়ে ফাতেমা দীর্ঘদিন থেকে তার সঙ্গে আমার বন্ধুত্ব আমার জীবনে কোনোদিন ভুল পরামর্শ দেয় নাই বাবা আমি তাকে ইনভাইট করেছি ও আমার বিয়েতে আসবে এবার বাবা তার মেয়েকে হাত ধরে বলতেছে মারিব প্রয়োজন বলে তোমার বিয়ে বন্ধ করে দেব জিন্দিগিতে তোমাকে কারো কাছে বিয়ে দিব না এরপরেও তুমি মোহাম্মদের মেয়েকে এখানে নিয়ে আসতে পারবা না আমরা ইহুদি ওরা হলো মুসলিমদেরকে ওখানে নিয়ে আসা যাবে না মানুষ আমাদেরকে কি বলবে মানুষ আমাদেরকে লজ্জা দিবে মানুষ আমাদেরকে নিয়ে দুষ্টামি করবে মজা করবে যে এত বড় শিল্পপতির মেয়ের বিয়েতে গরিব মোহাম্মদ ইমন আবদুল্লার মেয়ে আসবে ওখানে নিয়ে আসা যাবে না এক দুই নম্বর হলো মা আমাদের টাকা আছে পয়সা আছে আমরা তো ভালো সোসাইটিতে বসবাস করি তোমার বিয়েতে যারা আসবে সবাই দামি কাপড় পরে আসবে দামি অলংকার জুয়েলারি ইউজ করে আসবে আর মুহদ আবদুল্লার মেয়ে যার ঘরে তিন বেলার এক বেলার খাবার থাকে না ও তো সেরা কাপড় পরে আসবে এই জন্যে তাকে বিয়েতে দাওয়াত করা যাবে না এবার মেয়ে ডেকে ডেকে বলছে আব্বা আপনার কত শেষ আমি বুঝতে পেরেছি আপনি আমার বান্ধবীকে বিয়েতে আসতে দিবেন না বাবা তাহলে আমার ফাইনাল ডিসিশন আপনি আপনি যদি আমার বিয়েতে আসতে বাধা করে বাধা দেন বাবা আপনি মেরে ফেলতে পারেন আমি মরে যেতে পারি কিন্তু জীবনে বেঁচে থাকতে কোনো ছেলেকে বিয়ে করব না ইহতি বিপদে পড়ে গেলাম একটা মাত্র আমার মেয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলেছি এখন যদি বিয়ে না হয় মানুষ আমাকে নিয়ে তো তামসা করবে কিন্তু বিয়েতে রাশি হব কেমনে কেমনে বিয়ে করাই মেয়ে তো ফাতে মাকে নিয়ে আসতে চায় বাবা একটা কঠিন শর্ত দিল আমার তুমি শোনো তোমার বিয়েতে মোহাম্মদ ইবনে মেয়েকে যদি নিয়ে আসতে হয় আমি রাজি হয়ে যাব মা শুধু আমার সোসাইটি আর সম্মানের দিকে চিন্তা করে রাজি হয়ে যাব তাকে তুমি দাওয়াত কর সে যেন তোমার বিয়েতে আসে কিন্তু আমার একটা শর্ত আছে রে মা শর্ত হলো সে কোনো পুরাতন সেরা কাপড় পরে আসতে পারবে না অবশ্যই কোনো দামি বাল পোশাক পরে আসা লাগবে মেয়েটা বলছে আব্বা জান ঠিক আছে মেয়ের মনে মনে চিন্তা ফাতেমা যদি কাপড় না পায় প্রয়োজনে আমি একটা কিনে দিব এরপরে নতুন জামা পরে আমার বিয়েতে নিয়ে যাব মেয়েটা দৌড়ায় হসরতে ফাতেমার কাছে সে কান্না করে বলছে বোন রে তুমি আমার বিয়েতে যাও আমার বাবা মানতে চায় না আমার বাবা রাজি হতে চায় না আর ডেকে বললেন তুই কেমনি বললি নতুন জামা পরে তোর বিয়ে আমি যাব জানিস না আমি কার মেয়ে আমার বাবা আল্লাহর কাছে চাইলে দুনিয়াকে স্বর্ণ বানাই দিতে পারতেন আমার বাবা চাইলে আমার দিয়ে দিতে পারতেন কিন্তু আল্লাহর কাছে বলেছেন আল্লাহ দুনিয়ার জমিনে গরিবি হালত কষ্ট করে করে জিন্দগি কাটায়া দিতে চাই কিন্তু ইন্দে পরে

জামার জন্য ইহুদির মেয়ে ডেকে কে বলছে ফাতেমা আমি যদিও তোমাদের ধর্মে বিশ্বাস করি না কিন্তু আমি দেখেছি তুমি তোমার যে সৃষ্টি করতে আল্লাহকে বিশ্বাস করো আমার বিশ্বাস তুমি যদি তোমার আল্লাহর কাছে চেয়ে যাও কিছু চেয়ে ফেলো তোমার আল্লাহ অবশ্যই তোমার হাতকে ফিরাইয়া দিবে না আমার বোন আমি দেখেছি তুমি সারা রাত্র যে আল্লাহর জন্য কান্না করে কাটাইয়া দাও আল্লাহর কাছে যদি তুমি কিছু চাও আমার মন বলতেছি আল্লাহ তোমাকে ফিরাইয়া দিবে না ফাতেমা বেগি হয়ে গেলেন আবেগি হয়ে এক পর্যায়ে বলে ফেললেন বোন রে ইনশাআল্লাহ কথা দিলাম আমি তোমার বিয়েতে যাব এবং পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে যাব কনসান আল্লাহ ঘরে কোনো কাপড় আছে কথা কয় না কেন টাকা পয়সা আছে বলে ফেলছি ইনশাল্লাহ যাব আমার বন্ধুগণ মেটা চলে গিয়েছি তার বাবার কাছে গিয়ে বলছে আব্বা যান ফাতেমা বলেছি ও কিন্তু আমার বিয়েতে আসবে এবং কথা দিয়েছি পৃথিবীর সব থেকে দামি কাপড় পরে আসবে নচেত আসবে না ওদি মনে মনে ভাবতে লাগলো ঠিক আছে তাইলে ও কাপড় পাবে না তোমার বিয়েতেও আসতে পারবে না এদিকে বিয়ের দিন শুরু হয়ে গেল আগামীকালকে বিয়ে সংক্ষেপ করে বলছিলে মুসলমান ঈশার পরে ফাতেমা চিন্তা করলেন আগামী কালকে বিয়ে এখন পর্যন্ত কাপড়ের কোনো ব্যবস্থা হয় নাই আমি তো আদা করেছি বিয়েতে যাব কিন্তু কেমনে যে কাপড় যে নাই আল্লাহ বলে দিয়েছেন হোলাম রে কোন বিপদে পড়ে গেলে কিছু সাহায্যের যদি প্রয়োজন হয় ধৈর্য ধারণ করবা সলাৎ পড়বা ধৈর্য ধারণ করে নামাজের শেষ দায় গিয়ে যদি আমি আল্লাহকে বলো গোলাম তোর দিল যদি পরিষ্কার হয় রে গোলাম চাইতে দেরি হবে আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতে দেরি হবে না হাজরুতেফ ফতেমা গভীর রজনীতে চাই নাম আদম ছায়া আল্লাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ তাআলা আমি সারাদিন টেনশনে থাকি দিন শেষ হয় না কেন দিন শেষ হয় না কেন রাত্র হয়ে গেলে তোমার সঙ্গে একা একা কথা বলতে চায় আল্লাহ দুনিয়ার সবিয়ে কেউ জানে না তোমার সঙ্গে আমার কেমন সম্পর্ক সারাদিন নাকে না কে রোজা রাখি রাত্র বেলা গড়ে কোনো দিন খাবার থাকে না এরপরেও গভীর জরিতি সজদায় পড়ে যখন আমি যাই তোমার কাছে কিছু চাই নামাজের ভিতরে আমি মা যখন সোনায় ফাতেহা তেলাওয়াত করি অগমনি তুমি তো আমার প্রত্যেকটা সঙ্গে এমন সুন্দর করে তুমি জবাব দাও যেটা তোমার কণ্ঠের আতে মামার কানে শুনি তালা এই জন্যেই আমি তোমার প্রেমে তো পাগল হয়ে আছি দিন হয়ে গেলে চিন্তা করে রাত্র আসে না কেন যত তাড়াতাড়ি রাত্র আসবে তত তাড়াতাড়ি তোমার সঙ্গে কথা বলবো আয় আল্লাহ তালা তোমার সঙ্গে আমার দীর্ঘ দিনের সম্পর্ক প্রতিদিন তুমি আমাকে বলো তোমার কাছে কিছু চাওয়ার জন্য আল্লাহ আমি তো তোমার কাছে কিছুই চাই না গাড়ি চাই না বাড়ি চাই না সম্পত্তি চাই না কিছুই চাইলাম না আজকে তোমার কাছে আমি ফাতেমা একটা জিনিস চাইব আয় আল্লাহ তালা ওই জিনিস আমার সৌন্দর্যের জন্য না আমার জৈবিক চাহিদা পূরণের জন্য না আমাকে সুন্দর লাগবার জন্য না আয় আল্লাহ তোমার কাছে একটা জিনিস চাইব ওই জিনিস তুমি আমাকে দিবা আমার বাবা দিনের দাওয়াত নিয়ে পাবলিকের কাছে যায় কালিমার দাওয়াত নিয়ে বাহিরে যায় কিন্তু আমি দিনের দাওয়াত নিয়ে যেতে পারি না মেয়ে হওয়ার কারণে বাবার সঙ্গে কালিমার দাওয়াতে বাহিরে যেতে পারি না আজ আমি তোমার কাছে একটা কাপড়ের আব্দার করলা তুমি আমাকে একটা কাপড় দিবা আগামী কাল ইহুদির মেয়ের বিয়েতে যাব এ কাপড় আমার সৌন্দর্যের জন্য না আমার চাহিদা পূরণের জন্য না আমার জৈবিক চাহিদার জন্য না এত সুন্দর একটা কাপড় তুমি আমাকে দিবা যে কাপড় পরে ইহুদির মেয়ের বিয়েতে গেলে তারা আমার কাপড়ের দিকে তাকাবে ওরা তাকায় আর যেন কালিমা পড়ে মুসলমান হয়ে যা আয়া আল্লাহ তাআলা তোমার কাছে আমি এমন একটা জিনিস চেয়ে বসলাম তুমি যদি না দাও দীর্ঘদিন থেকে তোমার সঙ্গে আমার সম্পর্ক কিছুই চাইলাম না আজ মাত্র একটা কাপড়ের আব্দার করলা ওইটা যদি তুমি আমাকে ফিরিয়ে দাও তাহলে কিসের প্রেম কিসের সম্পর্ক আর কিসের ভালোবাসা তুমি না বলো আমাদের জন্য পাগল আমিও তো তোমার জন্য পাগল কিন্তু এমন সম্পর্ক কিছু চাইলে যদি দেয় না আল্লাহ জানি তুমি আমার কথা শুনতেছো কালকে আমি পেতে যাব মনি তুমি আমাকে কাপড়ের ব্যবস্থা করে দাও তোমার বন্ধু বিশ্ব নবীর তো টাকা নাই পয়সা নাই তুমি আমাকে ব্যবস্থা করে দাও সংক্ষেপ কথা হজরতে ফাতেমা কান্না করতে লাগলেন তাহার যদি কান্না করে করে কাঁদলেন চোখের পানি চিড়ে মরাজাত শেষ করে যখন জায়নামাজ উঠাতে উঠাতে জায়নামাজ গিয়ে দেখেন ঘরের কর্নারে দুই প্যাকেট কাপড় হাজরত ফাতেমা কাপড়ের প্যাকেট দুটা হাতে নিলেন নিয়ে দেখেন একটা কাপড়ের ভিতরে একটা সালোয়ার একটা কামিজ আর একটা প্যাকেটের ভিতরে একটা ওড়না তিনটা কাপড় হাতে নিলেন আশ্চর্য হয়ে গেলেন ঘরের ভিতরে কাউকে আসতে দেখলাম না কে আসলো এত সুন্দর প্যাকেট রেখে গেল এটা দুনিয়ার কোন প্যাকেট তো মনে হয় না হজরতে ফাতেমা যখন প্যাকেটের মুখ খুলে দিয়েছে কলতে দেরি হয়েছে জান্নাতুল ফিরদাউসের মেশকে আম্বরের গ্রাম বের হওয়া শুরু হয়ে গেছে বাইকে দুটো হাতে নিয়েন নিলেন দৌড়াইয়া বাবার কাছে চলে গেলেন আব্বা জানকে জড়াইয়া ধরে বলছেন আব্বা আমি আশ্চর্য বাবা তাহাজুদের নামাজে ছিলাম আল্লাহর কাছে একটা কাপড়ের আবদার করেছি মোনাজাত শেষ করে দেখি কে ঘরের ভিতরে কাপড় রেখে গেল চিনি না জানি না বিশ্বনবী কাপড়গুলো হাতে নিলেন কাপড় কুললেন এগুলো তো দুনিয়ার কোন কাপড় বলে মনে হয় না জিব্রিল আমিন হাজির হয়ে গেলেন আমার নবীকে কানে কানে বলে দিয়েছে পয়গাম্বরে আরাবি আপনি জানেন না আপনার মেয়েটা আল্লাহর সঙ্গে কেমন সম্পর্ক করেছে আজকে আল্লাহর কাছে একটা কাপড়ের আবদার করেছে আল্লাহ খুশি হয়ে ভালোবেসে জান্নাতুল ফিরদাউস থেকে আমার মাধ্যমে কাপড় পৌঁছায়া দিয়েছে আগো নবী এই কাপড় ফাতে মাকে দিয়ে বলবেন বিয়েতে যাওয়ার জন্য পরে দুনিয়ার কোন মার্কেটের কাপড় না বিশ্বনবী নবী মেয়েকে জড়ায় আর বললেন মারে ঘরের ভিতরে সপ্তাহ পর সপ্তাহ খাবার থাকে না আমি বাবা কোনদিন তোমাকে নতুন জামা কিনে দিতে পারি নাই কিন্তু মা তুমি আল্লাহর সঙ্গে এমন কি সম্পর্ক করে ফেলেছ কথা বলতে দেরি হয়েছে কোটি কোটি মাইল দূর থেকে আল্লাহ তোমার জন্য কাপড় দিতে দেরি করে না মারে আগামী ওই কাপড় পরে তুমি হদির মেয়ের বিয়েতে যাইবা কিন্তু পর্দার সাথে যাইও রে মা আমার বন্ধুগণ জান্নাতের পোশাক মেয়েদের হবে তিনটা সেলোয়ার কামিজার না। লম্বা করা যাবে না শুনেন। জান্নাতির সেলওয়ার কামিজের দাম কত হবে বলবার টাইম নাই সময় নাই আপনাদের দুনিয়ার কাপড় পাখি ড্রেস আর লেহেঙ্গা দুই লাখ তিন লাখ টাকায় তো পাগল দুনিয়ায় যদি আমার মায়েরা আমার বোনেরা পর্দা করতে পারে বাবার খিদমাত মায়ের খিদমত স্বামীর খিদমাত করতে পারে সুতির হেফাজত করতে পারে স্বামীর আমানত রক্ষা করতে পারে আল্লাহ বলেছেন বান্দির দৌল জান্নাতে আসলে তোমাদেরকে আমি একটা ওড়না দিব ইউজ করার জন্য মাথায় দেওয়ার

আসমান জমিনের মধ্যখানে যত সম্পদ আছে সব তুমি ওই পাল্লার ভিতরে উঠায় দাও এক আসমান দুই আসমান করে ভেঙ্গে ভেঙ্গে ঢুкая দাও খনিজ সম্পদ যত আছে সব ওই পাল্লার ভিতরে দাও এরপরে আরশ কুরসিলো কলম ভেঙ্গে ওখানে ঢুкая দাও জান্নাত আর জাহান্নামে নে ওই পাল্লার ভিতরে উঠায় দাও আর আরেক পাল্লায় মহিলাদেরকে জান্নাতি আমি আল্লাহ জি উড়না দেব ওই ওড়নার একটা পাথর একটা পুঁতি উঠায়া দাও আমি আল্লাহ ঘোষণা করে দিলাম বান্দির দল ওই পাল্লার মধ্যে জান্নাতি পাথরটা বাড়ি হয়ে যাবে কত দাম আমার মুসলমান ভাইরা হাজরতে ফাতেমা ওই চাদর মোড়া দেয়া সেলোয়ার কামিজ পরে সকাল বেলা বাবার কাছ থেকে বেদায় নিয়া চলতে লাগলেন বান্ধবী ইহুদির মেয়ের বিয়েতে যাচ্ছেন মনোযোগ দিয়ে শোনো ভাই কি বলতে চাই এদিকে ইহুদির মেয়েকে অর্নামেন্ট জুয়েলারি দিয়ে সাজায়া কোটি টাকার মালিক শিল্পপতি ইহুদির মেয়েরা এসে একটা ঘরের ভিতরে মেয়েটাকে নিয়ে সবাই বসে আছে আনন্দ করতেছে হাজরতি ফাতেমাপ সব পরে তো কোন ঘরের ভিতরে ঢুকলে ঢুকতে দেরি হয়েছে এই ঘরটা তার কাপড়ের আলোতে আলোকিত হয়ে যেতে দেরি হয় না সবাই পাগল হয় জিজ্ঞেস করে ফাতেমা এই কাপড় তুমি কোন মার্কেট থেকে কিনেছে এত দাম এই কাপড় তোমাকে কে দিলো তোমার তো বাবার টাকা নাই পয়সা নাই কে তো দামি কাপড় তোমাকে দিল মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করেন সবাই ডেকে ডেকে বলছে ফাতে মারে এবার ফাতেমা বললেন কাপড়টা কিনে নিয়ে এসেছি কোন মার্কেট থেকে কিনেছ মহিলারা ধরে ফেলেছে ফাতেমা বলো প্রয়োজনে বাবার সম্পত্তি বিক্রি করব। স্বামীর সম্পত্তি বায়ের সম্পত্তি বিক্রি করব। এর পরেও তো এমন একটা কাপড় চাই এবার ফাতেমা বলছেন বোনেরা শোনো তোমরা স্বামী বাবার বাই কেন গোটা দুনিয়া যদি বিক্রি করে ফেলো এরপরেও আমি ফাতেমার পরনে যে উড়না রয়েছে ওই উড়নার পাথরের দাম হবে না মহিলারা তো জালাস করে কি বলতেছিস এত দামি কাপড় কোন মার্কেট থেকে কিনেছি হজরতে ফাতেমা ডেকে ডেকে বলছেন তোমরা শোনো আমি যে মার্কেট থেকে কাপড় কিনেছি যে দোকান থেকে কাপড় কিনেছি এই দোকান তোমরা চিনবা না ওই মার্কেটও তোমরা চিনবা না যে রাস্তা দিয়া ওই মার্কেটে যাওয়া যায় তোমরা ওই রাস্তাও চিনবা না মেরা ডেকে ডেকে বলছে ফাতেমা পৃথিবীর কোন মার্কেট আমরা চিনি না সব মার্কেটই তো আমরা চিনি আর বাংলাদেশের মা বোনেরা শুধু মার্কেট চিনে না মার্কেটের ম্যানেজারের নাম্বারও থাকে ঠিক না এটা ভালো বুঝেন না এদিকে কথা বলবো না আজকে দেখবেন ওয়াইফ আর হাজবেন্ড মার্কেটে যায় মার্কেটে গেলে একটা বাচ্চা ওইটা স্বামীর কুলে দিয়ে রেখে দেয় স্বামীটা হ্যাঁ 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 করতেছে বউ একবারে প্যান্ট শার্ট পইরা এবারে দারোগার মতো হাঁটতেছে রাস্তায় দিয়ে মার্কেটে গিয়ে ম্যানেজার সালিকম সালিকম কোন কালারের কাপড় আপনার কাছে আছে আমাকে একটু দেন স্বামী মনে মনে করি জিন্দিগি তো তোমার সালাম দেয় নাই দোকানে গিয়ে ম্যানেজারকে সালাম দে এমন আছে না নাই আর কথা বলতে কি লজ্জা হচ্ছে আপনাদের আপনাদের এলাকার কথা বলতেছেন আপনাদের এলাকা খুব ভালো মাশাআল্লাহ খুব ভালো আমার বন্ধুগণ হযরতে فاطمه বলছেন তোমরা মার্কেট চিনবা না দোকানও চিনবা না রাস্তাও চিনো না মহিলারা বলে কি বল কোন মার্কেট আমরা চিনি না আমরা তো সব মার্কেট চিনি নিউ মার্কেট থেকে গেলে যত মার্কেট আছে সব তো চিনি কি বলছো তুমি হযরতে فاطمه বলছেন বন যাই বলো এই যে মার্কেট চিনবা না মহিলারা বলছে ফাতেমা বলো তুমি রাস্তার মার্কেটের নাম বলো এবার হজরতে ফাতেমা বলছেন বোনেরা শোনো আমি কি তোমাদেরকে মার্কেটের নাম বলবো মহিলারা বলছে মার্কেটের নাম বলো ফাতেমা বলছেন তাহলে শোনো আমি যে দোকান থেকে কাপড় নিয়ে এসেছি ওই দোকানের নাম জান্নাতুল ফিরদাউস মার্কেটের নাম জান্নাত আর যে রাস্তা দিয়া মার্কেটে গিয়েছি ওই রাস্তার নাম আমার আলোচ্য আয়াত ইহদিনাস সেরাত মুস্তাকিম আল্লাহু আকবার ও মহিলারা সিরাতে মুস্তাকিম নামক রাস্তা দিয়া হেটে গিয়া জান্নাত নামক মার্কেটের ভিতরে ঢুকলে জান্নাতুল ফিরদাউস নামক যে দোকান আছে ওই দোকানে যদি যেতে পারো আমার চাইতে আরো দামি দামি কাপড় পাইবা সোহান মহিলা বলছে এটা কোন মার্কেটের নাম কইলে জিন্দগিতে নামে শুনি নাই মার্কেটের নাম শুনি নাই দোকানের নাম নাই রাস্তার নামে শুনি নাই এটা কোন জায়গায় পাওয়া যায় এবার হজরতে ফতেমা বললেন বোনেরও শোনাব ওই দোকানে যে কেউ ঢুকতে পারে না ভিআইপি লোক ছাড়া কেউ যেতে পারে না ওই মার্কেটেও কেউ ঢুকবার পারমিশন নাই ওই রাস্তা দিয়ে কেউ যেতে পারে না রাস্তায় ব্যারিকেড দিয়ে রেখে দেওয়া হয়েছে কেউ যাবে না যেতে হলে স্মার্ট কার্ড লাগবে আইডি কার্ড লাগবে তোমার আইডেন্টি ক্রাইসিস তোমার তো কোনো পরিচয় নাই এই জন্যে যেতে পারবা না একটা অরিজিনাল পরিচয় লাগবে আইডি কার্ড লাগবে স্মার্ট কার্ড লাগবে পিন নাম্বার লাগবে ওই স্মার্ট কার্ডে একটা পিন নাম্বার আছে ওই পিন নাম্বার যদি মনে রাখতে পারো ওই পিন নাম্বার যদি মনে রাখতে পারো মুখস্থ করতে পারো তাহলে কার্ড পাইবা কার্ড পাইলে রাস্তা পাইবা রাস্তা পাইলে জান্নাত নামক মার্কেট পাইবা জান্নাত নামক মার্কেট পাইলে জান্নাতুল ফিরে দশ নামক দোকান পাইবা মহিলারা আবার বলে ফাতেমা বলো ওই স্মার্ট কার্ডের নাম কি ফাতেমা বলেন স্মার্ট কার্ড যে কোম্পানি দিয়েছে কোম্পানির নাম ইসলাম স্মার্ট কার্ডের নাম আল কুরআন আর পিন নাম্বার হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও বোনেরা এই কোম্পানি থেকে যদি তোমরা কোরআন নামক স্মার্ট কার্ড বুকে ধারণ করতে পারো এই পরিচয় নিয়ে যদি রাস্তা দিয়ে চলো গেলেই সামনে তোমার ভিতরে ইসলাম আছে কোরআন আছে পিন নাম্বার আছে দেখালেই তোমাকে সেরাতে মোস্তাকিমের রাস্তা দেখায় দিবে ওই রাস্তায় চললে সামনে গেলে জান্নাত নামক মার্কেট পাইবা ওই মার্কেটে ঢুকলে জান্নাতুল ফের দাউস নামক দোকান পাইবা মহিলারা বলে ফাতেমা পাইতে হলে কি করা লাগবে পাইতে হলে একটাই পথ এই কালিমা কলবের ভিতরে জায়গা দেওয়া লাগবে